কলকাতার উপকণ্ঠে এক পুরনো দোতলা বাড়ি। চারপাশে ঝোপঝাড়, শুকনো গাছ আর বাতাসে এক অদ্ভুত ঠান্ডা গন্ধ। বাড়িটার নাম সেন হাউস। লোকমুখে শোনা যায়, এই বাড়িতেই একসময় থাকতেন বিখ্যাত চিত্রকর রনজিৎ সেন, যিনি তার ছবি দিয়ে একসময় পুরো শহরকে মুগ্ধ করেছিলেন। কিন্তু এক রাতেই সব শেষ। আগুন লাগে বাড়িতে, আর সেই আগুনের মধ্যেই নিখোঁজ হয়ে যান তিনি। কারো মতে মারা গেছেন, কারো মতে পাগল হয়ে কোথাও পালিয়ে গেছেন। বছরের পর বছর কেটে যায়, সেন হাউস বন্ধ, ধুলোয় ঢাকা। কিন্তু মাঝে মাঝে রাতের দিকে কেউ কেউ বলে, জানালার ফাঁক দিয়ে একটা আলো জ্বলে ওঠে, যেন কেউ এখনও সেখানে ছবি আঁকছে। অর্পিতা দত্ত শহরের এক তরুণ সাংবাদিক। রহস্য আর অজানা ঘটনা নিয়ে তার কৌতূহল। একদিন সে পুরানো খবরের কাগজ ঘাঁটতে গিয়ে রনজিৎ সেনের নাম পায়। আগুনের ঘটনার রিপোর্টে একটা বাক্য তাকে থামিয়ে দেয়। ঘটনার আগের দিন শিল্পী বলেছিলেন তার নতুন ছবিটা তাকে ভয় দেখাচ্ছে। অর্পিতা অবাক হয়ে যায়, ছবি ভয় দেখাচ্ছে কেমন করে? এই প্রশ্নটাই তাকে টেনে নিয়ে যায় সেন হাউসের দিকে। শরৎ বিকেল, আকাশে মেঘ জমেছে, বাতাসে হালকা শীত। অর্পিতা একটা টর্চ, ক্যামেরা আর নোটবুক নিয়ে পৌঁছালো বাড়ির সামনে। বাড়িটা যেন তাকে দেখাচ্ছে। লোহার গেটটা ঠেলে ভেতরে ঢুকতেই শব্দ হলো খিচ। আঙিনায় শুকনো পাতা, ভাঙা ফুলদানি আর পুরনো রংচটা দরজা। ভেতরে ঢুকতেই গা ছমছম অন্ধকার। ধুলোয় ঢাকা ছবি, মাকড়সার জাল আর পচা কাঠের গন্ধে ভরে আছে ঘরগুলো। দেওয়ালের কিছু ছবিতে মানুষের মুখ, কিন্তু সেগুলো অসম্পূর্ণ। চোখের জায়গায় শুধু ফাঁকা। অর্পিতা টর্চের আলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে। তখনই তার চোখে পড়ে একটা টেবিলের উপর পড়ে থাকা পুরানো খাম। ধুলো মুছে খুলে দেখে ভেতরে একটা চিঠি। যে এই চিঠি খুঁজে পাবে সে আমার শেষ ছবি দেখতে চেও না, কারণ ছবিটাই আমায় গিলে ফেলেছে, রনজিৎ সেন। চিঠির নিচে একটা আঁচড়, যেন হঠাৎ থেমে গেছে কলম। অর্পিতা চুপ করে চিঠিটার দিকে তাকিয়ে থাকে। মনে মনে ভাবে, এটা নিশ্চয়ই শিল্পীর কোনো মানসিক বিভ্রম। কিন্তু সাংবাদিকের কৌতূহল ওকে ছাড়ে না। সে ঠিক করলো, দেখতে হবেই সেই শেষ ছবি। বাড়ির নিচতলার শেষ ঘরটা তালাবন্ধ ছিল। তালা ভাঙতেই একটা ঠান্ডা বাতাস বেরিয়ে আসে।
ঘরটা ভেতরে অন্ধকার, শুধু এক কোণে ঝুলছে এক বিশাল তেল রঙের ক্যানভাস। অর্পিতা ক্যামেরা অন করে আলো ফেলল ছবির দিকে। একটা মানুষের মুখ, কিন্তু পুরো আঁকা হয়নি। চোখের দৃষ্টি যেন দর্শকের দিকে স্থির, ঠোঁটের কোণে অদ্ভুত হাসি। ছবির নিচে ছোট্ট সাইন, শেষ সৃষ্টিকর্তা রনজিৎ সেন। ছবিটার দিকে তাকিয়ে অর্পিতা কেমন যেন ঘুরে চলে গেল। চোখ সরাতে পারছে না। মনে হচ্ছে ছবিটার মুখটা ধীরে ধীরে নড়ছে। ভ্রম, নিজেকে বোঝায় সে। কিন্তু হঠাৎ ছবির পটভূমির কালো অংশে কারো ছায়া নড়ে ওঠে। অর্পিতা পিছিয়ে আসে, কিন্তু দরজাটা বন্ধ হয়ে যায় জোরে তড়াম করে। ঘর অন্ধকার, টর্চ বন্ধ হয়ে গেছে। ক্যানভাসের ভেতর থেকে আসছে একটা হালকা কণ্ঠ, তুমি চিঠিটা পড়েছ, তাই না? অর্পিতা ভয়ে জমে যায়। সে উত্তর দিতে পারে না। যে কেউ আমার ছবিটা দেখেছে সে আর নিজের মুখ তুলতে পারে না। অর্পিতা ছুটে দরজার দিকে যায়, কিন্তু দরজা খুলছে না। ঘরের ভেতরে বাতাস ভারী হয়ে উঠেছে, দেওয়াল যেন কাঁপছে। ছবিটার মুখটা এবার স্পষ্ট নড়তে শুরু করলো। চোখের মণি ঘুরছে, ঠোঁট নড়ছে। অর্পিতা ভয়ে চিৎকার করে ওঠে, কে তুমি? আমি তো তুমিই। তারপর ঘরটা অন্ধকারে ঢেকে যায়, কেবল একটা ক্যামেরার ফ্ল্যাশ একেবারে জ্বলে ওঠে। তারপর নিস্তব্ধতা। পরদিন স্থানীয় পুলিশ খবর পায় সেন হাউসের সামনে এক সাংবাদিকের গাড়ি দাঁড়িয়ে আছে, কিন্তু ভেতরে কেউ নেই। তদন্তে দেখা যায় ভেতরের ঘর একদম অক্ষত, কেবল দেওয়ালে ঝুলছে সেই পুরানো ছবি। কিন্তু ছবিটা এখন একটু আলাদা। এবার সেই ছবির কোণে একজন মেয়ের মুখ আঁকা দেখা যাচ্ছে, অর্পিতার মুখ। পুলিশ ভাবে হয়তো কেউ মজা করেছে, কিন্তু ছবিটা পরীক্ষা করে দেখা গেছে রং শুকনো, তেলের দাগ অন্তত তিরিশ বছরের পুরনো। মানে ছবিটা আঁকা হয়েছিল অনেক আগে, অর্পিতা জন্মানোরও আগে। ঘটনাটা সংবাদে ছাপা হয়, কিন্তু কেউ বিশ্বাস করে না। লোকজন বলে সেন হাউস ভুতুড়ে। তারপরে ধীরে ধীরে সবাই ভুলে যায় অর্পিতার নাম, রনজিৎ সেনের কাহিনী। কিন্তু মাঝে মাঝে রাতে যারা বাড়িটার পাশ দিয়ে যায় তারা বলে উঁচু জানালার ভেতর আলো জ্বলে ওঠে আর একজন মেয়ের ছায়া দেখা যায়। সে ক্যানভাসে তেল রঙের কিছু আঁকছে। লোকেরা বলে রনজিৎ সেনের ছবিটা এখন অর্পিতার হাতে, আর যে কেউ সেই ছবি দেখতে যায় সেও ছবির অংশ হয়ে যায় চিরদিনের জন্য।